আমি একটা মুহূর্তের জন্য আমার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি আমার মা বাড়িতে নাই, চলে গেছেন আমাদের আদি বাড়িতে। মার সাথে দেখা হলো না। এই ভক্তগণ, বৈষ্ণব মণ্ডলীগণ, আগে বাবা বেঁচে থাকতে কি করতেন জানেন? 2 দিন, 3 দিন বা 4 দিন দেরি হয়ে গেলে, বাসাতে না গেলে বাবা ফোন করে জিজ্ঞাসা করতেন, "বাবারে কোন দিন আইবে?" হ্যাঁ, যেমন দেখেন, বৃদ্ধ যদি কারো বাবা থাকে, দেখবেন বারিন্দায় বসে আছেন চেয়ারের মধ্যে। জয় মহাপ্রভু, জয় নিতাই। এরকম চেয়ারে বসে থাকেন না? তো আমার বাবারও একটা চেয়ার ছিল, হ্যাঁ, সবসময় ওই চেয়ারে বসে বাবা বারিন্দাতে বসে সবসময় দেখতাম। বাজার থেকে যখন ঘরে যাইতাম, দেখতাম বাবা বারিন্দায় বসে আছে। গিয়ে বাবার সাথে কথা বলতাম, "বাবা, কিতা কররায় রে বাবা?" এই যে একটা কথা আছে না, সন্তানের যে একটা ভাব আছে না, যদি সুসন্তান হয়, বাবাকে দেখা মাত্র বাবাকে জিজ্ঞাসা করবে, "বাবা, তুমি কিতা কররায়?" হ্যাঁ, তো আমার বাবা যেদিন চলে গেলেন, ওই দিন থেকে বুঝলাম বাবার মর্ম কি, বাবা হারানোর বেদনা কি, বাবা কি বস্তু। যতদিন বাবা জগতে আছেন, ততদিন বাবার মর্ম আমরা কেউ বুঝি না। আর যেদিন বাবা জগৎ ছেড়ে চলে যান, সেদিন বুঝি বাবার মর্ম কি, তাই না? এলে থাকতে মানুষ সমুদ্ররা কয়জন তারে চিনতে পারে? চিনে মানুষ, মানুষ মরে যাওয়ার পরে। বাঁচতে মানুষের মূল্য নাই। এটা পরে কইরাম, এটা আমার মনো করি দিও, হ্যাঁ। বাঁচতে মানুষের মূল্য থাকে না, মরার পরে মানুষের দাম বাড়ি যায়। দেখবেন, বাঁচতে মানুষ মানুষরে চিনে না, মরার পরে কয়, "আহারে, মানুষটা যে ভালা আছলো।" কয় না নি বাবা এরকম? তো মানুষ যখন জীবিত থাকে, তখন মানুষের কোনো দাম থাকে না, কোনো মূল্য থাকে না। আজকে আমার দাম কতটুকু জানেননি? আমার প্রতি মানুষের ভালোবাসা কতটুকু জানেননি? মানুষ এত স্বার্থপর জীব, যেমন আমিও বড় স্বার্থপর। আমি এখানে কীর্তনে আইছি, আমি কিতা স্বার্থ ছাড়া আইছি নি? আমি পয়সার বিনিময়ে গান গাইলাম। জগতের সব থেকে বড় স্বার্থপর আমি, তাই না? হরিবল। তাই তো শাস্ত্রকার বলল কি, আমার কথা যদি শুনইন, অপ্রিয় সত্য কথা কই যদি, আপনারা রাগ করবা। অপ্রিয় সত্য কথা তিতা, অতীব তিতা। শাস্ত্রকার বলল, কলিযুগে ঘরে ঘরে কীর্তনিয়া অইব, আর নাচিয়া গাইয়া তারা নরকে যাইব। প্রথমে আমি নানি, প্রথমে তো আমি যাইতাম। আপনারা নিঃস্বার্থ এসেছেন, আপনাদের মাঝে কোনো স্বার্থ আসেনি? আসেনি। কোনো কিছুর বিনিময়ে আইছেননি? আজকে আপনারা এসেছেন, দেবেন আর নেবেন, দেবেন নেবেন। কি দেবেন? দিয়ে যাবেন এক বিন্দু নয়নের জল, আর নিয়ে যাবেন সাধুগুরু বৈষ্ণবগণদের চরণ ধুলি। তো মায়েদেরকে ধন্যবাদ, আমার বোনেদেরকে ধন্যবাদ দিতে চাই। কেন জানেন? অনেক জায়গাতে কীর্তনে যাই, কীর্তনের প্রতি শোনার আগ্রহ থাকে না, কিন্তু আজকে দেখলাম, এই বাড়িতে কীর্তনে এসে দেখলাম সবার কীর্তন শোনার প্রতি একটা আগ্রহ আছে।
সবার কীর্তন শোনার প্রতি একটা আগ্রহ আছে। আশীর্বাদ করি ভগবানের কাছে। যারা যারা মন দিয়ে কীর্তন শুনতেছেন, আপনাদের শেষের দিনে যেন গৌর হরি আপনাদের কর্ণমূলে হরিবলের ধ্বনিটা শ্রবণ করে। মৃত্যুকালে যদি কেউ একবার ভগবানের নাম নেয়, পরজন্মে ভগবানকে তারা আপন করে পায়। আজকে যে বারবার জুকার দেওয়াইরাম, উলুর ধ্বনি দেওয়াইরাম, ভক্তগণদের হরিবলের ধ্বনি দেওয়াইরাম, বাবা, কইতে পারো বিধুচন্দ্রে খালি হরিবলের ধ্বনি দেওয়ায় কেনে? আরে হরিবল যত বলবেন আজকে, ওই দিনের জন্য রাস্তা পরিষ্কার করবেন আজকে। মৃত্যুকালে হাতটা উপর দিকে উঠবে, বদনে কৃষ্ণ নাম সঞ্চারিত হবে, নাম আপনাকে ছাড়বে না, যদি নামে আজকে আপনার মনটা বসে যায়। মৃত্যু থেকে কেউ আমরা লুকাইতাম পারবো নি, বাঁচতাম পারবো নি? সবাই মরতে হবে। মৃত্যুটা আমাদেরকে একদিন বরণ করতে হবে। আর মৃত্যুকে ভয় না পাইয়া যদি ভজন করতে পারেন, কৃষ্ণ ভজন করতে পারেন, ওই দিনটাই মানব জাতির সর্বোত্তম দিন হবে, যেদিন মৃত্যু দিন। কেমন করে হবে উত্তম দিন? ভজন করতে পারলে ওই দিনই তো ভগবানের সাথে আমাদের মানব জন্মের শ্রেষ্ঠ দেখা হয়ে যাবে। কারণ বিপদকালে গোবিন্দ ছাড়া বন্ধু কেহ নাই রে। ওই ভব পারের বিপদ, ওই ভব নদী পার হওয়ার বিপদ, ওই ভব নদী তরঙ্গ খেলিতেছে মানুষের চুলের, ওই মানুষের চুলের মতো চিকন একটা সাঁকো থাকিবে, যে নদী পার হয়ে যেতে হবে আমাদেরকে ওই পারে। যদি আমার গুরুদেব, আমার গুরুদেব, যদি আমার গৌরাঙ্গ ওই ভব নদে যদি একখানা, একখানা ওই শ্রীচরণে চরণ তরি নৌকা সাজিয়ে যদি না থাকে রে, যদি আমার গুরুদেব, যদি আমার গৌর হরি ভব নদীর পারে না দাঁড়ায়, তাহলে ভব নদী পার হয়ে যাওয়া যাবে না। তাই হে সাধুজন, হে বৈষ্ণবগণ, তাই আজকে যত বেশি হরিবলের ধ্বনি করবেন। আরেকটা কথা, আমি পালা তো বলবোই আপনাদের কাছে। আরেকটা কথা, যে কথাটা হচ্ছে কি জানেন, মানুষের মৃত্যু কিন্তু দুই প্রকার। মানুষ দুই লাখান মারা যায়। কইতাম নি বাবা? আপনারা অনুমতি দিন, দিলে কইতাম। কারণ আপনারা গুরুজন, আপনাদের সামনে মাইক্রোফোন হাতে নিয়ে দাঁড়াইবার মতো যোগ্যতা আজ অব্দি হয় নাই। আপনারা কৃপা করেছেন বলে আমার নামের পিছনে বিধুচন্দ্র কীর্তনী লেগেছে। আপনারা যেদিন কৃপা বঞ্চিত করে ফেলবেন, সেদিন থেকে আর কেউ আমাকে আর কীর্তনী বলে আমাকে সম্বোধন করবে না। আমারও এই জগতে আর কোনো নাম থাকবে না। মানুষের মৃত্যু দুই প্রকার, মানুষ দুই রকম মারা যায়। একরকম মৃত্যু হলে দেখবেন মানুষ মারা যাওয়ার আগে গলার মধ্যে একটা ডাক আসে, আসে না নিগো? ডাক আসে না বা? আমি দেখেছি একজনের মৃত্যু, আমার অতীব কাছের একজন মানুষ, মৃত্যুর সময় দেখেছি মানে তার দেহটা অষ্টদশা, যেন প্রাণটা টেনে ছিঁড়ে কে যেন নিয়ে যাচ্ছে। এ কি যে কষ্ট! কষ্ট দেখে সন্তান ভগবানের চরণে প্রণাম করে বলছে, হে গোবিন্দ, হে গোবিন্দ, তোমার চরণে এই নিবেদন, আমার বাবাকে আর কষ্ট দিও না, নিয়ে যাও। সন্তান হইয়া ভগবানের কাছে বাবার মৃত্যু প্রার্থনা করতেছে কেন? যেন বাবার যদি একটু শান্তি হয়। প্রাণটাকে টেনে ছিঁড়ে নিয়ে যাচ্ছে মা। আর এমনও মৃত্যু আমি দেখেছি, হঠাৎ করে মৃত্যু, কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই, কোনো দুঃখ নেই। এমন মৃত্যু কার হয় জানেন? আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবগণের হবে। যারা যারা গৌরাঙ্গ বলে গাতে মালা, যারা আমার গৌর হরি, যারা আমার গৌর হরির নামে কাঁদে রে, যারা আমার গৌর হরির নাম নিয়ে দিবানিশি কাঁদে, যারা হরি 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 বলে, তাদের মৃত্যুকালে তারা দেখতে পায় কি জানেন মায়েরা? তাদের মৃত্যুকালে দেখতে পায় গৌর হরি গুরুদেবকে সঙ্গে নিয়ে মৃত্যু শয্যার পাশে বসে এসে বলবেন, বাবা গুরুদেব। তারা দেখতে পায় গুরুদেব উড়ুতে শিষ্যকে বলবেন, তুমি মাথা রাখো আমার কুলে। বললেন, বাবা রে, তোমার আর সময় বেশি নাই। যিনি মৃত্যু পথযাত্রী উনি দেখতে পায়। অনেক মানুষ আছে বলতে পারে যে আমার আর সময় নাই, আমার গুরুদেব চলে এসেছেন, তোমরা ঠাকুর ঘরে বাতি জ্বালাও। এরকম বলে না অনেকে, তোমরা ঠাকুর ঘরে বাতি জ্বালাও, আমার কর্ণমূলে নাম শোনাও। পরিবারের সবাইকে ডেকে এনে বলবে, তোমরা ঠাকুর ঘর থেকে একটু চরণামৃত এনে আমার বদনে দাও, আমি যেন কৃষ্ণ নামের সাথে আমি জগতে ছেড়ে যাইতে পারি। যারা কৃষ্ণ বলে হরিবল বলে মরে রে, যাদের প্রাণ পাখিটা কৃষ্ণ বলে উড়ে যায়, ওই ভবের পরে দয়াল গুরু এসে তার নিজ গুণে কৃপা করে পার করে নিয়ে যায়। আমার দিন কি এমনি যাবে রে? সারাটা জনম ভগবানের গান গাইলাম, সারাটা জীবন আপনাদের চরণ সেবা করে গেলাম। কোন দিন জানি প্রাণ পাখিটাই উড়ে যায়, যেদিন মানব লীলা সঙ্গ হয়ে যাবে। একদিন যে আপনাদের সঙ্গ করেছিলাম, একদিন যে আপনাদের মতো বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে পেয়েছিলাম। একদিন যে আপনারা আমাকে সঙ্গ দিয়ে হরিবল বলেছিলেন, আমার মৃত্যুকালে যদি শুনেন বিধুচন্দ্র জগতে নাই, একবার যে যে স্থানে আছেন ওই জায়গা থেকে একবার বদনে মধুমাখা কৃষ্ণ নামটা নেবেন, যেন ওই নামটাই আমার শেষের দিনে কর্ণমূলে পৌঁছে দেয়। তাই হে মায়েরা আমার, যারা আজকে উলুধ্বনি করতেছ।